বর্তমান সময়ে কোটা সংস্কার আন্দোলন নিয়ে ছাত্রদের মধ্যে এক বৈষম্য বিরোধী আন্দোলনের সৃষ্টি হয়েছে। এই আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের কত সাধারণ মা বাবার বুক খালি হয়েছে সেটা আর বলার বাহুল্য রাখে না। সংখ্যাটা এত দূর ছাড়িয়ে গেছে যেটা এখন পর্যন্ত স্পষ্টভাবে প্রকাশ করেনি বাংলাদেশ সরকারের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা। বাংলাদেশ সরকার থেকে এ সকল ঘোষণার পরেই যেন উত্তাল হয়েছে পুরো বাংলাদেশ জুড়েই। ক্রিকেট বা ফুটবল সকল ক্রিকেটাররা এর মধ্যে কিন্তু সম্পৃক্ত নয়। আসলে কজন খেলোয়াড় মাঠের বাহিরেও একজন হিরো হওয়ার খেতাব অর্জন করেছে সেটা দেখলেই বোঝা যেতে পারে বাংলাদেশের সাম্প্রতিক সময়ের দৃশ্যটার দিকে। বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা শুধু তিনি দলের মধ্যেই নয়, দলের বাহিরেও একজন ভালো মানুষের খেতাব অর্জন করেছিলেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের দেয়ালে তার চিত্রণটা দিয়ে। কিন্তু সাম্প্রতিক সময়ে একের পর এক সাধারণ নিরীহ ছাত্রদের উপরে যেভাবে নির্মমভাবে পুলিশ গুলি করে হত্যা করেছে সেটার প্রতিবাদ জানাতে দেখা যায়নি বিশ্বের অলরাউন্ডার সাকিব আল হাসান আর অন্যতম সেরা ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজাকে। এমন চুপ করে থাকার রহস্যটা আসলে কি, সেটা একদম স্পষ্টই বোঝা যেতে পারে সরকারের পা চাটা গোলাম মাশরাফি বিন মুর্তজা আর অলরাউন্ডার সাকিব আল হাসান। তাই তো এখন পর্যন্ত সত্য কথাটা বলার মতো সাহস পায়নি এই সকল খেলোয়াড়রা। কিন্তু ব্যতিক্রম দেখা গেছে তামিম ইকবাল আর মুশফিকুর রহমানের ক্ষেত্রে। তামিম ইকবাল এবং মুশফিকের ভেরিফাইড ফেসবুক পেজে মাত্র দুদিন আগে যেখানে রাষ্ট্রীয় শোক পালন করার কথা ছিল কালো কাপড় বেঁধে, সেখানে মুশফিক আর তামিম ইকবাল তাদের দুজনের ভেরিফাইড ফেসবুক পেজে ঠিক দেশের অন্য অন্য শিক্ষার্থীদের মতো তারা লাল চিহ্ন দিয়ে বুঝিয়েছেন সেই সকল শোকের প্রতিহত একটি চিহ্ন। দেশের এমন পরিস্থিতিতে যখন সাকিব এবং মাশরাফি বিন মুর্তজা কথা বলতে না পারে, তাহলে আমরা কেন তাদেরকে সাপোর্ট করতে পারি? শুধুমাত্র অর্থের জন্যই তারা যে এতটা চুপ করে রয়েছে, সেটা আসলে অর্থটা কতদিন মানুষকে সম্মানের কাতারে রাখতে পারে? দর্শকদের মন থেকে একেবারে উঠে গেছে বাংলাদেশের এ সকল ক্রিকেটাররা। বাংলাদেশের প্রতিটা সেক্টরেই যেন একের পর এক গর্জে উঠেছে সকল শ্রেণীর ব্যক্তিবর্গরা। এই আন্দোলনের সাফল্যটা অবশ্যই আমাদের ছাত্র জনতা পাবে, সেটা আমরা দৃঢ়ভাবেই বিশ্বাস রাখি। ইনশাল্লাহ আমরা অনেক দ্রুতই সফল হব এমন স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে।